সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর প্রচণ্ড গরম পড়েছে, তো সেই জন্য আর কি তোমাদের সঙ্গে মানে ভিডিওগুলো খুব ভালোভাবে দিতে পারছি না, মানে আধখাচেরা আধখাচেরা মতো ভিডিও করছি, মানে কার সঙ্গে কার জুটছি কার সঙ্গে কী দিচ্ছি বুঝতেই পারছি না, মানে ভিডিওগুলো এমন যাচ্ছে এই কদিন ধরে। তো আর মাঝে তো একটা দিন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ারও করিনি, কারণ গরমে ভালো লাগছিল না, এডিট করা হয়নি, তো ভয়েস ওভারও দেওয়া ছিল না, তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সকালবেলা ঘুম থেকে উঠেছি আর দেখতেই পাচ্ছ পরিবেশটা কেমন। এখন তো সকাল সকালেই রোদ উঠে যাচ্ছে, তো সেই জন্য আর কি তাড়াহুড়ো করে তাড়াতাড়ি কাজ করে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু আমার গাছের ফুল। আর এই নীল জবাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা এই বেগুনি জবাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? সবগুলো আমার বাড়ির ফুল আর সবটাই খুব সুন্দর সুন্দর। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর এই যে কি দেখতে পাচ্ছ সকালবেলা আমি জানলাটা খুলে দিয়েছি, বাট পর্দাগুলো খুলছি না, কারণ এই গরমে না রোদের হাওয়াগুলো ঘরে যদি না মানে আসে তাহলে ঘরটা একটু ঠান্ডা ফিল হয়। তো সেই জন্য আমি এখন সব দিকে জানলা পর্দা সব বন্ধ করে দিচ্ছি। তো ওই দিকটা খোলা আছে, ওটাও আমি দিয়ে দেবো। আর এইদিকে দেখতেই পাচ্ছ সবটা। তো আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, ঘর বাড়ি গোছানোও আমার দেখতে পাচ্ছ, বেড টেড সব ক্লিন করা হয়ে গেছে, সবটাই পরিপাটি করে তুলে নিয়েছি। ঘুম থেকে উঠেছি, উঠে একটু ফ্রেশ হয়েছি, হয়ে একটু চা খেয়েছি, খেয়ে দেন তোমাদের দাদাভাই শুয়েছিল, তো ওর একটু মানে সকালবেলা করে গা হাত পা টিপে দিলে না একটু উঠে পড়ে তাড়াতাড়ি, আর নাইলে ল্যাদ খেতে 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 দশটা পর্যন্ত এইভাবেই বিছানায় শুয়ে থাকে। কিন্তু ও যদি দশটা অবধি শুয়ে থাকে আমার কাজগুলো কমপ্লিট করতে পারি না, দেরি হয়ে যায়। ঠিক আমার ঘর বাড়ি ঠিক একটা ঠান্ডা থাকে না, গরম হয়ে যায়। তো সেই জন্য আর কি ওকে তাড়াতাড়ি করে তুলে দিয়েছি, দেন আমি ফ্রেশ করেছি, করে আমি এই ঘর বাড়িগুলো মুছে নেব। তো দেখো ঘর বাড়ি মোছা কমপ্লিট। তারপরে একটু রান্নাঘরে আসলাম রান্না করতে। মা বললো এদিকে আমি ভাত করে নিচ্ছি, তুই এদিকে তরকারিটা একটু করে নে। তো সেই জন্য গ্যাসে আমি এদিকে তরকারি করছি। আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে বন্ধুরা, কি বলবো, এত গরম মানে কি বলবো থাকাই যাচ্ছে না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো ভেবেছিলাম এবারে এসি নেব, বাট নেওয়া হয়নি। তোমাদের দাদাভাই আমাকে বলেছিল যে এবারে জন্মদিনে আমাকে এসি গিফট করবে, বাট করিনিও আমাকে। তো যাই হোক, ও বলছে পরের বছরে তোমাকে এসি অবশ্যই গিফট করব, কারণ এবারে একটু অসুবিধা আছে, তো সেই জন্য। তো যাই হোক, কী আর করা যাবে বলো, গরমে এখন আমার সাথে বেইমানি করলো এইভাবে আমি মানে ভাবতেই পারিনি, ঠিক আছে। তো যাই হোক, এসি টেসি দেখিয়ে টেখিয়ে নিয়ে এসে যে আমার সঙ্গে এরকম করবে আমি ভাবতে পারিনি, মানে বেইমানি এরকমটা বেইমানি করবে আমি ভাবতে পারিনি, ঠিক আছে। তো যাই হোক, কি করা যাবে, অসুবিধে থাকলে তো মানুষের সুবিধা অসুবিধাটাও দেখতে হবে না, তো এই আর কি ব্যাপার। আর বিকেলবেলায় দেখি ঘুম থেকে উঠে একটু বসে আছি, পাকাটা টেবিল পাকাটা পেছন থেকে দিয়ে দিকে ওইদিকে দিয়ে আমি একটু বাইরে আবহাওয়া নিচ্ছি। তাও না মানে কি বলবো, এখন পাঁচটা বাজে, বিকেল পাঁচটার সময় যা মানে বাইরে রোদ্দুরের লু তাপ আছে, মানে কি বলবো প্রচুর পরিমাণে। তো বন্ধুরা বুঝতেই পারছো তাহলে কেমন গরম পড়ছে, কি বৃত্তান্ত সবটাই তো তোমরা বুঝতেই পারছো অবশ্যই। আর এখানে দেখো আমি একটু সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতিটাতে দিয়ে নিয়েছি, নিয়ে এই বিছানায় মানে মোটে বসা যাচ্ছে না, এত পরিমাণে গরম। তো আমি ভাবলাম চলো টেবিল পাখাটা ছেড়ে দিয়েছি, আর এইভাবে একটা প্রথমে একটু মোছা পোছা লাগিয়ে নিয়েছি, নিয়ে তারপরে একটা এরকমভাবে বিছানা করে নিয়েছি পাতলা করে একটা, কারণ আমার আবার মেঝেতে শুলে ঠান্ডা লেগে যায়, ঠিক আছে, মানে শুধু খালি মেঝেতে শুলে, তো সেজন্য ওরকমভাবে নিয়ে নিয়েছি। আর মাদুরির ওপরে দিয়েছি, আর সব জানালা দরজা সব দিকে চারিদিকে সব খুলে দিয়েছি, দিয়ে এবারে ঘুমাবো ঘুমাবো বলছি সরি, এখন সন্ধ্যাবেলায় কি আর ঘুমাবো, মানে বসে থাকবো এই আর কি ব্যাপার এরকমভাবে। আর একটু ল্যাদ খাবো, শুয়ে থাকা মানে শুয়ে ল্যাদ খাওয়া বলে, আর টেবিল পাখাটা ছেড়ে দিয়ে আর আলো অফ করে দেবো, দিয়ে ব্যাস। আর একটু সন্ধ্যাবেলা টিফিন খাওয়া বলতে আজকে দুপুরবেলা ঠিকমতো ভাত খাওয়া হয়নি, তো গরমে প্রচণ্ড ভাল লাগেনি, তো সেজন্য এখন একটু ডিম ভাজার মুড়ি নিয়েছি, নিয়ে তাই একটু বসে খাবো অল্প করে কটা খেয়ে তারপরে আমি শুয়ে শুয়ে সময়টা কাটাবো। তো যাই হোক, আজকের ভিডিও বেশি বড় করছি না, ছোটোর মধ্যে হয়ে যাচ্ছে।
তো দেখো বন্ধুরা, কালকের ভিডিওটা শেষ করতে পারিনি কারণ প্রচুর পরিমাণে গরম, আর গরমে তোমাদের সঙ্গে আর কি শেয়ার করবো কিছুই তো করিনি। তো লাঞ্চ এই দু সরি ডিনার করে ঘুমিয়ে পড়েছিলাম। তো ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা তো এন্ড করতে হবে, তো কিছু কথা বলে তোমাদের সঙ্গে এন্ড করি। তো যাই হোক, প্রচণ্ড গরম পড়েছে আজকে, এখন আজকের ব্লগ স্টার্ট করিনি কারণ বুঝতে পারছি না যে কি করব, ঠিক আছে। প্রতিদিন এই একঘেয়েমি বিছনা তোলা, মানে ঘর বাড়ি পোছা লাগানো, এই মোছা পরিষ্কার করা, গরমে তো এখন এছাড়া আর কিছুই ভালো লাগছে না, তো এইগুলোই শুধু আছে। তো যাই হোক, আজকে একটু তোমাদের সঙ্গে অন্যরকম ভিডিও শেয়ার করার ইচ্ছা আছে, বাট জানি না কতদূর কী হবে। একটু ভাবছি অন্য অন্য ভিডিও নিয়ে আসবো তোমাদের সঙ্গে, আমাদের লাভ স্টোরি ব্লগ, তারপরে বিয়ের ব্লগ, কেমন করে কী হয়েছে না হয়েছে সব কিছু এগুলোই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেটাই আর কি বলার ছিল তোমাদের সঙ্গে। আর আজকের ভিডিওটা বেশি বড় করব না, একটু ছোটোই ভিডিও হয়ে গেছে, ছোটো বলতে কি খুবই ছোট হয়ে গেছে ভিডিওটা, তো সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছ আমার অ্যালার্জি বেরিয়ে গেছে। তো এই গরমকালটা যে এত বাজে লাগে আমার, মানে কি বলবো, বিশেষ করে এই অ্যালার্জির জন্য, এছাড়া কিছু না। গরম তো আছে, গরম তো সহ্য হয় না, মানে সব থেকে বড় কথা ঘুম হচ্ছে না, ঘুমের জন্য আমার চোখগুলো পুরো ঘুমে ফেটে যাচ্ছে।
তো যাই হোক, এটাই আর কি বলার ছিল তোমাদেরকে। আর কালকে আবার একটা নতুন ব্লগ অবশ্যই চেষ্টা করব তোমাদের সঙ্গে নিয়ে আসা। তো আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না, বেশি বেশি বড় করতে গেলে তো কিছু দেখাতে হবে, কিছু এ করতে হবে তোমাদের সঙ্গে, তো সেগুলো কিছুই আমার কাছে এখন নেই দেখানোর মতো কিছু। তো সেই জন্য ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু কথা বলি, কথা বলে ব্লগটাকে শেষ করি। তো এটাই আর কি বলার ছিল। তো তোমরা সবাই ভালো থেকো, এই গরমে সুস্থ থেকো, প্রচুর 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 জল খেও। তো এটাই আর কি বলার ছিল। আর টাটা, নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।